হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রতিটি দেশের টাকার রেট ভিন্ন ভিন্ন, এক এক দেশের টাকার মান এক এক রকম হয়ে থাকে। আজকে আমরা জানবো লাওস দেশের টাকা সম্পর্কে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় লাওস দেশের টাকার মান কত।
লাওসের ১ কিপে বাংলাদেশি টাকায় মূল্য 0.0056 পয়সা। লাওসের ১০০ কিপে বাংলাদেশি টাকায় মূল্য 0.56 পয়সা। লাওসের ৫০০ কিপে বাংলাদেশি টাকায় মূল্য ২ টাকা ৮২ পয়সা। লাওসের ১,০০০ কিপে বাংলাদেশি টাকায় মূল্য ৫ টাকা ৬৪ পয়সা। লাওসের ৫,০০০ কিপে বাংলাদেশি টাকায় মূল্য ২৮ টাকা ২২ পয়সা। লাওসের ১০,০০০ কিপে বাংলাদেশি টাকায় মূল্য ৫৬ টাকা ৪৫ পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.